এই দাজ্জালকে পৃথিবীর বুকে ঈসা আলাইহিস সালাম কিভাবে হত্যা করবে তার বিবরণ আজকে আপনাদের সামনে তুলে ধরব। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রিয় ভাই ও বোনেরা, পৃথিবীতে যখন দাজ্জাল মুসলিমদের ওপর অকাট্য নির্যাতন, অত্যাচার, জুলুম চালাতে থাকবে, তখন দাজ্জালকে হত্যা করার জন্য আল্লাহ তাবারক তাআলা ঈসা আলাইহিস সালামকে দুনিয়াতে প্রেরণ করবেন। দামেস্কের জামে মসজিদে আসরের নামাজের আজান হওয়ার পরে হযরত ঈসা আলাইহিস সালাম দামেস্কের মসজিদে অবতরণ করবেন। হাদিস শরীফে উল্লেখিত আছে যে হযরত ঈসা আলাইহিস সালামের মৃত্যু হয়নি। ইয়াহুদিগণ যখন তার উপরে অমানসিক অকথ্য অত্যাচার আরম্ভ করে দিয়েছিল, তখন পরম করুণাময় আল্লাহ তাআলা তাকে ইয়াহুদিদের অত্যাচার হতে রক্ষা করার জন্য ফেরেশতাদের সাহায্যে আসমানে উঠিয়ে নিয়েছেন এবং বর্তমানে তিনি চতুর্থ আসমানে অবস্থান করছেন। দুনিয়ার বুকে যখন দাজ্জালের অত্যাচার চরমে উঠবে, তখন আল্লাহ তাআলা আবার হযরত ঈসা আলাইহিস সালামকে দুনিয়ায় পাঠিয়ে দেবেন দাজ্জালকে হত্যা করার জন্য। প্রথমবারে ইয়াহুদিগণই হযরত ঈসা আলাইহিস সালামের উপরে অকথ্য অত্যাচার করেছিল। দ্বিতীয়বারে ইয়াহুদিগণই দাজ্জালের নেতৃত্বে মুসলমানদের উপরে অত্যাচার চালাবে। দাজ্জাল নিজেও ইয়াহুদি বংশ থেকে আবির্ভাব হবে, তার সহচর অনুচর সবাই ইয়াহুদি হবে। হযরত ঈসা আলাইহিস সালামের হাতে দাজ্জালের মৃত্যু লিখিত আছে, কাজে তিনি ব্যতীত অন্য কেউ দাজ্জালকে হত্যা করতে পারবে না। হযরত ঈসা আলাইহিস সালাম দামেস্কের মসজিদে অবতরণ করে হযরত ইমাম মেহেদীর সহিত মুসাফা করবেন। অতঃপর ইমাম মাহদী তাকে নামাজের ইমামতি করতে অনুরোধ করবেন, কিন্তু হযরত ঈসা আলাইহিস সালাম তাহাতে অসম্মতি জানিয়ে বলবেন, না, আমার জামানায় জামাতে নামাজ পড়ার বিধান ছিল না, আমি কোনোদিন কোনো জামাতে ইমামতি করিনি, একমাত্র দিনে মোহাম্মদী জামাতে নামাজ পড়ার ও জামাতে ইমামতি করার বিধান আছে, সুতরাং আপনি ইমামতি করুন। অতঃপর হযরত ইমাম মেহদি ইমামতি করবেন এবং হযরত ঈসা আলাইহিস সালাম তার পিছনে মুক্তাদি হয়ে আসরের নামাজ আদায় করবেন।
ইমাম মাহদী দাজ্জালের আবির্ভাব ও মুসলমানদের উপর তার অমানসিক অত্যাচার সম্বন্ধে আলোপ আলোচনা করবেন। হযরত ঈসা আলাইহিস সালাম বলবেন, আমি তো দাজ্জালকে বধ করার জন্য এসেছি, সুতরাং সেজন্য আপনাকে কোনো চিন্তা করতে হবে না। অতঃপর যেভাবে হযরত ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে হত্যা করবেন তা আমার পূর্বের ভিডিওতে আপনাদেরকে বলা হয়েছে। দাজ্জালের মৃত্যুর পর হযরত ঈসা আলাইহিস সালাম ও হযরত ইমাম মাহদী একত্রে দাজ্জালের অত্যাচারিত দেশ সমূহে ভ্রমণ করে সর্বত্র শান্তি স্থাপন ও শাসন শৃঙ্খলা বিধান করবেন। তারা উভয়ে দেশের ইয়াহুদি খ্রিস্টানদিগকে ইসলাম ধর্মে দীক্ষা গ্রহণের জন্য আহ্বান করবেন। যারা ইসলাম গ্রহণ করবেন না তাদেরকে হত্যা করা হবে। ফলে তখন দুনিয়ার বুকে আর একজন অমুসলমানও থাকবে না। ইতিমধ্যে হযরত ইমাম মাহদী ইন্তেকাল করবেন এবং হযরত ঈসা আলাইহিস সালাম দেশ শাসন করতে থাকবেন। দেশের জনসাধারণের মধ্যে আবার পরম সুখ শান্তি ফিরে আসবে। এ সময় হযরত ঈসা আলাইহিস সালামের নিকট আল্লাহ তাআলার তরফ হতে ওহী আসবে, হে ঈসা, আমার বান্দাদের মধ্যে হতে আমি এমন এক শক্তিশালী কতিপয় বান্দাকে প্রেরণ করেছি যাদের কাজে বাধা প্রদান করার ক্ষমতা কারো নেই। সুতরাং তুমি তোমার অনুগত সহচর ও অনুচর দিককে সঙ্গে নিয়ে তুর পর্বতে চলে যাও। হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহ পাকের আদেশ অনুযায়ী তার অনুগত লোকদেরকে নিয়ে তুর পর্বতের দুর্গে আশ্রয় গ্রহণ করবেন এবং সেখানে যুদ্ধের জন্য অস্ত্র শস্ত্র ও রসদপত্র জোগাড় করতে থাকবেন। হযরত ঈসা আলাইহিস সালাম আসমান হতে অবতরণের পর মোট 40 বৎসর দুনিয়াতে অবস্থান করবেন। এই সময়ের মধ্যে তিনি বিবাহ করবেন এবং তার সন্তান সন্ততি জন্মগ্রহণ করবে। বলা বাহুল্য যে হযরত ঈসা আলাইহিস সালামের পূর্বে যখন দুনিয়ায় এসেছিলেন তখন তিনি বিবাহ করেছিলেন না, এমনকি বসবাস করার জন্য তার নিজস্ব একখানা ঘর পর্যন্ত ছিল না। দ্বিতীয়বার দুনিয়ায় আগমনের 40 বৎসর পর তিনি মদিনায় ইন্তেকাল করবেন এবং হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র রওজার নিকটে তাকে সমাহিত করা হবে। কিয়ামতের বড় আলামতের মধ্যে একটি আলামত হচ্ছে পশ্চিম দিক হতে সূর্যোদয়। অতঃপর কোনো এক জিলহজ মাসে 10 তারিখ দিবাগত রাত্রি এত অধিক দীর্ঘ হবে যে আবাল বৃদ্ধ বনিতা সবাই ঘুমাতে ঘুমাতে অধৈর্য হয়ে শয্যা ত্যাগ হয়ে উঠবেন।
কিন্তু পৃথিবী অন্ধকারচ্ছন্ন থাকায় কেহ কোনো কাজে লিপ্ত হতে পারবেন না। শিশু ও বালকগণ ক্ষুধার জ্বালায় কান্না করতে থাকবে। প্রত্যেকটি মানুষ ভীত ও চিন্তিত হয়ে পড়বে। কেউ হায় কি হলো বলে কান্নাকাটি করতে আরম্ভ করবে। কেহ আল্লাহর দরবারে দুহাত তুলে তওবা করতে থাকবে। এইভাবে 3 বা 4 রাত্রি সমান সময় অতিবাহিত হওয়ার পর ধীরে ধীরে পশ্চিম দিক হতে কালিমাচ্ছন্ন সূর্য উদিত হবে এবং সূর্যের উপরে কালিমা কেটে গিয়ে আলো বের হবে। তখন সবাই বুঝতে পারবে যে কিয়ামত অতি সন্নিকটে। কাজে সবাই ভীত হয়ে আপন আপন কৃতকার্যের জন্য আল্লাহর নিকট তওবা করতে থাকবে। কিন্তু পশ্চিম দিক হতে সূর্যোদয় হওয়ার পর তওবার দরজা সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাবে। সুতরাং ওই সময় আর কারো তওবা কবুল হবে না। অতঃপর আবার স্বাভাবিক নিয়মে প্রতিদিন পূর্ব দিক হতে সূর্য উদিত হবে। দামেস্কের জামে মসজিদে আসরের নামাজের আজান হওয়ার পরে হযরত ঈসা আলাইহিসসালাম দামেস্কের মসজিদে অবতরণ করবেন। হাদিস শরীফে উল্লেখিত আছে যে হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম এর মৃত্যু হয়নি। ইয়াহুদিগণ যখন তার উপরে অমানসিক ও অকথ্য অত্যাচার আরম্ভ করে দিয়েছিল।